হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এক ভক্ত বলেছে যে শিব পুজো নিয়ে কিছু বলতে, তো সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি হতে চলেছে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ভিডিওটি এবার শুরু করা যাক। শিব পুজো কী, শিব পুজো কী কী লাগে, কিভাবে পুজো করলে সকল মনস্কামনা পূর্ণ হয়, তা চলুন তাহলে ভিডিওটি এবার শুরু করে যাক। পরম পুরুষ শিব আশুতুষ্ট, তিনি ভক্তের অল্প নিবেদনেই সন্তুষ্ট হয় আমাদের এই মহাদেব শিব। প্রাচীনকাল থেকে শিবলিঙ্গের পুজো করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। কয়েকটি বিষয়বস্তু দিয়ে অগ্রে দিয়ে সবার সে বিশ্বাস, এই বস্তু দিয়ে শিবলিঙ্গর পুজো করলে ভক্তের মনের কামনা পূরণ হয়। ভক্তের মনস্কামনা পূরণ হবে যদি এই শিব পুজো এই এই উপকরণ দিয়ে ভগবান শিবের পুজো করলেন, আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। ভগবানকে জল ঢালার কিছু নিয়ম আছে। শিবলিঙ্গে জল ঢালার সময় মনে রাখবেন যে আপনার মুখ যেন পূর্ব দিকে না হয়। পূর্ব দিকে ভগবানের শিবের প্রধান দ্বার হিসেবেই এ বিবেচনা করা হয়। জল ঢালার সময় উত্তর বা পশ্চিম দিকে মুখ করা উচিত নয়, কারণ ভগবানের শিব ও শিবের কান এবং পিঠের ও পিঠ শুধুমাত্র এই দিকেই রয়েছে। এই কারণে এই দিকগুলোতে জল ঢালা ঢাললে আপনার সম্পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই জল ঢালার সময় সবসময় দক্ষিণ দিকে মুখ করে জল ঢালা উত্তম বলেই মনে করা হয়। এতে জ এতে জল অভিষেক পূর্ণ ফল পাওয়া যায়। জল ঢালার সময় সবসময় তামা বা পিতলের পাত্র ব্যবহার করুন। মনে রাখবেন যে শিবলিঙ্গে জল ঢালার সময় তারা তাড়াতাড়ি করবেন না, তবে একটি ছোট্ট স্রোতের ও জল নিবেদন করুন। এই সময় ওং নমঃ শিবায় মহামন্ত্রটি জপ করতে করতে বাবা ভোলানাথের মাথায় জল ঢালুন। ভগবান শিবের পুজো করলে অবশ্যই এই জিনিসগুলো লাগে। এই জিনিসগুলো দিয়ে পুজো করলে ভগবান সন্তুষ্ট হন। আর তাছাড়াও এইগুলো দিয়ে যদি পুজো না করেন, সেটি পুজো কখনো সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যান এবং ভগবান শিব রুষ্ট হন। তো চলুন জেনে নিই তাহলে সেগুলো কী। শিব পুজোর উপকরণ হচ্ছে বেলপাতা। পুরাণ মতে বেলপাতার পেছনের অংশটি মা লক্ষ্মীর বাস। বেলপাতার তিন গুণ তত্ত্ব, তম, সত্য, রজগুণ, যা ত্রিদেবের প্রতীক। তাই বেলপাতা দেবদেবীরা ও অনেকেরই প্রিয়। তাই শিবলিঙ্গের পুজোয় অবশ্যই বেলপাতা লাগে। এগারোটি বেলপাতা দিয়ে যদি মালা তৈরি করতে পারেন তাহলে শ্রী মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং শিবলিঙ্গ করলে অশুভ প্রভাব জীবন থেকে দূর হয় এবং জীবন সুখ ও শান্তিতে ভরে ওঠে। বিশ্বাস রয়েছে যে ধুতরা ফুল মহাদেবের শিবের অত্যন্ত প্রিয় ফুল। শিবলিঙ্গে ধুতরা ফুল দিয়ে যদি পুজো করে তার জীবনের সমৃদ্ধি আসে। এর ফলে জীবনে অনেক সহজ হয়ে যায় বলেই মনে করা হয়। যা আকন্দ ফুল পাঁচটি খণ্ডে থাকে বলে যা শিব পঞ্চম রূপকে নির্দেশ করে। আকন্দ ফুল, আকন্দ রং সাদা, সরলতা ও সহজের প্রতীক। তাই শিব আশুসত্য তিনি সহজ ও সরল, তাই আকন্দ ফুল প্রিয়, শিবের অত্যন্ত প্রিয়। পুরাণ অনুযায়ী শিব পুজোয় আকন্দ ফুল অর্পণ করলে অর্থাৎ হলো যে সোনা ও সোনার দান করা ও রূপো দান করার মতোই ফল পাওয়া যায়। তাই এই দুই, তারপর হচ্ছে যে দুধ ও গঙ্গা জল। শিব যে শিবলিঙ্গে দুধ প্রদান করার জন্য তামা পাত্র ব্যবহার করা উচিত। শিব পুজো করার সময় যদি আপনারা জাফরান ব্যবহার করতে পারেন তাহলে খুবই খুবই ভালো হয়। জাফরান খুবই মূল্যবান, যদিও সবার সবার এটি দেওয়া সম্ভব নয়, তবুও যদি যে সম্ভব থাকে না, তো যদি এই জাফরান যদি ব্যবহার করা হয় শিব পুজোতে, তো বিবাহিত জীবনের সুখ যে সুখ ভরে ওঠে। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে বিবাহিত জীবনের সকল বাধা বিপত্তি দূর হয়। এবং তিল যদি শিবলিঙ্গে প্রদান করা হয় তাহলে বলা হয়ে থাকে যে শনির সাড়ে সাড়ে দোষ হাত থেকে সেটি বাঁচা যায়। এই ঋতু বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। দূর্বা ঘাস শিবলিঙ্গ প্রদান করলে হচ্ছে নীরব জীবন লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তাই সকলে শিব পুজোর সময় দূর্বা ঘাস ব্যবহার করুন। তার সাথে আতপ চাল নির্দেশ করা হয়েছে। আতপ চাল বাবা ভোলানাথের পুজোয় লাগলে সেখানে ঘরে ধন সম্পদ ও প্রতিপত্তিকে আর্থিক সমৃদ্ধি হচ্ছে অববাহ হচ্ছে রাখতে শিবলিঙ্গের চাল প্রদান করার করায় প্রাচীনকালের নীতি। তাই নীতি তাই কর্পূর ভগবানের বিশেষ শিবের সব থেকে প্রিয়। তাই এই গন্ধ পরিবারকে শুদ্ধ করে। কর্পূর দিয়ে পুজো করলে ভগবান শিব খুবই প্রসন্ন হয়। তাই গাঁজা ভগবানের শিবের সবসময় এক চিন্তা, এক মনে ধ্যান মগ্ন থাকেন। গাঁজা যদিও নেশা বস্তু, তবু ধ্যান করতে করতে সাহায্য করে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, হর হর মহাদেব।